সত্রেশি বায়ু বোনেরা গ্রামের কৃষিকতা চ্যানেলে আপনাদের স্বাগত আজকে আপনাদের দুইটা বিষয় শেয়ার করব। জমি আগাছা এবং জমি চুলো দেওয়ার উপকারিতা কী তো সকলেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ আজকে জানতে পারবেন তো আসলে প্রথমত আসি জমি আগাছা থাকলে কি কি সমস্যা ফেস করবেন বা কী কী অসুবিধায় পড়তে হয় আমাদের মতো কৃষকদের যদি জমিতে আগাছা থাকে তাহলে আপনি যদি জমিতে বালাইনাশক বা সার বা কীটনাশক যেটি ব্যবহার করে থাকেন সেটা কিন্তু আপনার গাছের যে পরিমাণ খাদ্য শোষণ করার কথা সে পরিমাণ কিন্তু শোষণ করতে পারবে না আগাছা জনিত কারণে তো সেই ক্ষেত্রে আপনার আগাছা পরিষ্কার করা উত্তম এবং কি আপনার জমিতে যদি রস থাকে তাহলে কিন্তু সেই জমিতে রস কিন্তু শোষণ করে নিবে কিন্তু আগাছা তো সেই ক্ষেত্রে কিন্তু আগাছা পরিষ্কার করা বাধ্যতামূলক যদি আপনার গাছ সুস্থ সবল রাখতে চান দ্বিতীয়টা হচ্ছে আপনার জমিতে যদি ছোলা দেন তাহলে আপনার জমিটা সফট থাকবে যেরকম আমজদ বায়ে জমিতে চুলা দিয়েছেন আজকে তো জমিতে চুলা দিলে কিন্তু আপনার মাটিটা সফট থাকবে এবং কি আপনার কীটনাশক বা বালাইনাশক যা ব্যবহার করেন সেটা কিন্তু দ্রুত মাটির সাথে মিশবে এবং কি গাছ দ্রুত সেটা শোষণ করে নিবে এবং কি গাছ আপনার দ্রুত যদি মাটি সফট থাকে তাহলে কিন্তু আপনার গাছ শিকড় বেশি করতে সক্ষম হয় সে কারণে কিন্তু আপনার জমিতে ছোলা দেওয়া এবং আগাছা পরিষ্কার করা খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে আগাছা এবং ছোলা দেওয়া জমিতে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আরেকটি সুবিধা আছে আগাছা যদি পরিষ্কার করে আপনার জমিতে রাখেন সেটা কিন্তু আপনার একটা সময় শুকিয়ে কিন্তু জৈব সারে পরিণত হবে তো যেহেতু জৈব সারে পরিণত হবে সেহেতু যাতে আগাছা না থাকে এবং কি যদি জমি ছোলা দেওয়া হয় তাহলে কিন্তু আপনার সব দিক দিকেই লাভ আপনার গাছের দ্রুত বড় হবে এবং গাছ শিকড় করতে সুবিধা হবে আবার কীটনাশক বা বালাইনাশক ব্যবহার করলে সেটা কিন্তু দ্রুত গাছ শোষণ করে নিতে পারবে সুস্থ সবল আছে গাছ সুস্থ সবল রাখতে হলে কিন্তু আপনার সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা নিতে হবে এটা হচ্ছে আপনি যে কোনো কৃষি চাষাবাদে কিন্তু এটার জন্য খুব গুরুত্বকে পালন করে থাকে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম